ওকে, হ্যালো সবাই, কেমন আছেন? আজ বুধবার বারোই নভেম্বর। এখানে এসে খুব ভালো লাগছে। আশা করি আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের দিনটি চমৎকার কাটছে। শুরু থেকেই চ্যাটে এতজন দেখে ভালো লাগছে। আমাকে সমর্থন করার জন্য এবং প্রতিদিন আমার সাথে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আসেন, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি অবশ্যই কিছু না কিছু নিয়ে আসার চেষ্টা করি যা অন্তত আপনাদের ভাবতে বাধ্য করে, এবং আশা করি এটি আপনাদের বিজয়ের যাত্রায় এবং তার বাইরেও বড় সাহসী সুন্দর স্বপ্ন পূরণে সাহায্য করবে। যাই হোক, তাহলে আপনাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলি। ওইএসের দিক থেকে এখনও ওএনইউএস এইটিনে আছি, সেখানে নতুন কিছু নেই। এবং যারা এখনও বিজয়ের সাথে অনবোর্ডিং করছেন এবং যারা করেননি, ঠিক আছে, চিন্তা করবেন না, কাজ এগিয়ে চলছে, এখনও কিছু শুরু হয়নি এবং অবশ্যই অনবোর্ডিং প্রক্রিয়া এখনও চলছে। তাই যারা এখনও লিঙ্ক পাননি, চিন্তা করবেন না, আপনারা সুযোগ পাবেন। এখন আরও বেশি লোক লিঙ্ক পাচ্ছেন, হোক সেটা অন্য কারোর মাধ্যমে বা উল্টো। মনে রাখবেন বন্ধুরা, আপনারা যাদের চেনেন, যাদের বিশ্বাস করেন, তাদের সাথে কাজ করা গুরুত্বপূর্ণ। এবং মনে রাখবেন, কেউ, আমি আবারও বলছি, কেউ আপনাকে বলতে পারবে না যে আপনার কার সাথে যাওয়া উচিত। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত পছন্দ। আপনাকে কারোর কাছ থেকে লিঙ্ক নিতে বাধ্য করা হচ্ছে না। যাই হোক, গতকাল যদি মনে থাকে আমরা কথা বলেছিলাম আপনি কি সিংহ নাকি ভেড়া, এবং আজকের বিষয়টি গতকালের আলোচনার ধারাবাহিকতা। বিজয়ের সাথে আমরা যা দেখতে যাচ্ছি তার একটি অংশ হলো, এটি আমাদের নিজেদের সম্পর্কে অনেক কিছু শেখাবে, কিন্তু একই সাথে অনলাইনে ব্যবসায় কিভাবে সফল হতে হয় তাও শেখাবে। এবং আমরা বিজয়ের সাথে অত্যন্ত কাস্টমাইজড নির্দিষ্ট প্রশিক্ষণ পেতে যাচ্ছি যা আমাদের সফল হওয়ার জন্য প্রয়োজনীয় জ্ঞান দেবে। আমাদের মধ্যে অনেকেই জানি না আমরা কি করছি, এই কারণেই আসলে আমরা এখানে এসেছি। কিন্তু আমাদের নিজেদের পক্ষ থেকেও কিছু জিনিস কার্যকর করতে হবে, এবং তা হলো আমাদের সিংহ হওয়া এবং উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া। এই বিষয়টি আমাদের মনে রাখতে হবে যে আমরা একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাব, এবং তা হওয়া উচিত বিজয়ের সাথে যোগ দেওয়া এবং অনলাইনে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করা। এই শিক্ষাদান ছাড়া আর কিছুই আমাদের জন্য করা হবে না। বাকি সব কিছু আমাদের উপর নির্ভর করে যে আমরা যে প্রশিক্ষণ মডিউলগুলি পেতে যাচ্ছি তা ব্যবহার করব এবং সেগুলোকে অনুশীলনে রূপান্তরিত করব। এই কারণেই আমাদের উদ্দেশ্য নিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে এর মানে ঠিক কি? এর মানে হলো একটি স্পষ্ট উদ্দেশ্য নিয়ে কাজ করা। এটি আপনার সিদ্ধান্ত যে আমি এটি করব। এটি আপনার কর্মকে আপনার লক্ষ্য, আপনি যে অর্জন করতে চান, আপনার মূল্যবোধ এবং আপনার দৃষ্টিভঙ্গির সাথে সঙ্গতিপূর্ণ করা। এটি আপনার উদ্দেশ্য, আপনার কাজ যেটা আপনি করতে যাচ্ছেন, এবং এর মধ্যে রয়েছে ইচ্ছাকৃত পছন্দ করা, যেমন শিখতে চাওয়া, যা দিনের শেষে একটি পছন্দ, তাই না? আপনার পছন্দ হলে এটি করতে চান কি না, কিন্তু আপনি যত বেশি শিখতে চাইবেন, অনুমান করুন কি হবে, আপনি তত বেশি শিখবেন। এবং এই কারণেই আমাদের এই উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে, যাতে আমরা ইচ্ছাকৃত পছন্দ, আত্মশৃঙ্খলা বজায় রাখতে পারি, অন্য লোকেদের আমাদের অনুপ্রাণিত করার চেষ্টা করার উপর নির্ভর না করে বা ইচ্ছাকৃতভাবে প্রতিটি অজুহাত ব্যবহার না করে। এখন আমি আশা করি আপনার এগিয়ে যাওয়ার পথে কিছু বাধা আসবে, তবে এটি যাত্রার একটি অংশ। প্রতিদিন আগের দিনের মতো ভালো নাও হতে পারে, কখনো কখনো এটি একটি ঢেউয়ের মতো প্রভাব ফেলবে। বিজয়ের মধ্যে এমন কিছু বিষয় থাকবে যা আপনি জানবেন, যা আপনার কাছে সহজ মনে হবে এবং আপনি সেগুলি খুব সহজেই অতিক্রম করবেন। তবে এর মধ্যে এমন কিছু জিনিসও থাকবে যা আপনার বুঝতে, গ্রহণ করতে এবং আপনার নিজস্বভাবে প্রক্রিয়া করতে আক্ষরিক অর্থেই কঠিন মনে হবে। তবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপনি হাল ছেড়ে দেবেন না, যে আপনি এই ধরনের জিনিসগুলি থেকে দূরে সরে যাবেন না এবং আপনি সেগুলিকে এমন কিছু হিসাবে ব্যবহার করবেন যার উপর আপনি সত্যি মনোযোগ দিতে পারেন এগিয়ে যাওয়ার জন্য।
এটি একটি ফোকাস এবং একটি শক্তি এবং দিক নির্দেশনার অনুভূতি হিসাবে কাজ করতেও সাহায্য করে যখন আপনার এই উদ্দেশ্য থাকে। এটা সত্যিই গুরুত্বপূর্ণ যে আমরা বুঝতে পারি যে উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া আমাদের সেই স্পষ্টতা এবং উদ্দেশ্য দেয়। সেই স্পষ্ট উদ্দেশ্য থাকা দিক নির্দেশনা প্রদান করে। এটি আপনার শক্তিকে কেন্দ্রীভূত করতে সাহায্য করে এবং দিনের শেষে আপনার যা প্রয়োজন তা করার জন্য শক্তি, এবং এর মানে হলো আপনার চূড়ান্ত লক্ষ্যের সাথে সঙ্গতিপূর্ণ পছন্দ করা। যদি আপনি এভাবে চিন্তা করেন, ঠিক আছে, আমাদেরকে একটি ব্লুপ্রিন্ট দেওয়া হয়েছে যা পরীক্ষিত এবং প্রমাণিত এবং এটি কাজ করে, যারা আমাদের জন্য কোর্স তৈরি করছেন বা প্রোগ্রাম তৈরি করছেন বা বিজয়ের মধ্যে আমরা যাই দেখতে যাচ্ছি, এই লোকের আমাদের শেখার, গ্রহণ করার এবং তারপর অনুশীলনে প্রয়োগ করার একমাত্র উদ্দেশ্য নিয়ে এটি করছেন। এবং যদি আমরা তারা যা করতে বলে তা করি, যদি আমরা শিখি কীভাবে এটি করতে হয় এবং আমরা যখন পরবর্তী ব্যবসায় যাই তখন এটি বাস্তবায়ন করি, আমরা অবশ্যই সফল হওয়ার সম্ভাবনাকে দ্রুত বৃদ্ধি করব। কেন? কারণ তারা সফল এবং তারা আমাদের তাদের জ্ঞান দিচ্ছে যে কি কাজ করে আর কি কাজ করে না। দেখছেন আমি কি করছি? তারা আমাদের সমস্ত ভালো দিকগুলি দিচ্ছে এবং খারাপ দিকগুলি কিছুই দিচ্ছে না। সাধারণত আমরা কিভাবে শিখি? আমরা পরীক্ষা এবং ভুটির মাধ্যমে শিখি, আমরা ভুল করে শিখি, আমরা চেষ্টা করে শিখি এবং সেগুলি সব কিছু সফল হয় না। কিন্তু এই ক্ষেত্রে বিজয়ের মধ্যে আমরা যে কোর্স বা প্রোগ্রাম বা প্রশিক্ষণ বা যাই পেতে যাচ্ছি তা বিশেষভাবে এই কারণেই রয়েছে, কারণ তারা জানে এটি কাজ করে। তাই এর মধ্যে সবকিছুই আমাদের সাফল্যে সহায়তা করবে এবং এই কারণেই আমাদের সেই স্পষ্ট উদ্দেশ্য থাকা গুরুত্বপূর্ণ যে আমরা কি করতে যাচ্ছি। আমরা কি ভয় বা উদ্বেগ নিয়ে সেখানে যাব? না, আমাদের সেখানে একটি পরিষ্কার উদ্দেশ্য নিয়ে যাওয়া উচিত যে আমরা যতটা সম্ভব শিখব যাতে আমাদের সফল হওয়ার সেরা সুযোগ হয়। অর্থাৎ আমরা সেখানে কেন আছি তার একটি সঠিক উদ্দেশ্য থাকবে। এটি আত্মসংযমেও সাহায্য করে যখন এই উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া হয়। এটি ক্ষণস্থায়ী প্রেরণার চেয়ে আত্মসংযমের গুরুত্বের উপর জোর দেয়। অনেকে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সত্যিই উত্তেজিত এবং বাকি সব কিছু, এবং তারপর বলে, হ্যাঁ, আমি সত্যি বিরক্ত বোধ করছি না। আপনি জানেন, তারা মুহূর্তের উচ্ছ্বাসে জড়িয়ে পড়ে। তারা অনেক কিছু বলবে যা তারা করতে যাচ্ছে, বাকি সব কিছু। আমরা কতবার বন্ধুদের সাথে মজা করার জন্য কয়েকটা পানীয় খেয়েছি এবং তারপর আমরা পরিকল্পনা করি বা বলি যে আমরা জিমে যাব, আমরা ওজন কমাবো, আমরা ছুটিতে যাব, এই সব ধরনের জিনিস। আমরা সেই মুহূর্তের উচ্ছ্বাসে জড়িয়ে পড়ি এবং এটা খারাপ কিছু নয় অবশ্যই, এটা শুধু উৎসুক হওয়া এবং ভালো সময় কাটানো। কিন্তু কতবার আমরা পরের দিন সকালে উঠে ভাবি, হুম, আমি নিশ্চিত নই যে আমার সেটা বলা উচিত ছিল কিনা, বা আমি নিশ্চিত নই যে আমি সেটা করতে চাই কিনা। তো এখানেই উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া আমাদের আত্মসংযম দেয়। ঠিক আছে, এটা কোনো ক্ষণস্থায়ী প্রেরণা নয় যা সবেমাত্র এসেছে, এটা শৃঙ্খলার সাথে কাজ করা, আপনি কেমন অনুভব করেন তার নির্বিশেষে সেই কাজগুলো চালিয়ে যাওয়া। এখানেই সেই উদ্দেশ্য আবারও আসে। এটি আমাদের সহনশীলতাও শেখায়। এই ব্যবসার যাত্রাপথে আমরা এই শব্দটি বেশ কয়েকবার ব্যবহার করেছি। এর মধ্যে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করা জড়িত এবং কিছু চ্যালেঞ্জ আসবে যা আপনি শক্তির সাথে মোকাবিলা করবেন। আবার সিংহের কাছে ফিরে যান, প্রতিটি প্রতিবন্ধকতাকে শেখার এবং বিকাশের সুযোগ হিসেবে দেখুন।
পুরনো প্রবাদ বাক্যটিতে ফিরে যান, আপনার কাপ কি অর্ধেক খালি নাকি অর্ধেক ভরা? দিনের শেষে সবই দৃষ্টিভঙ্গির ব্যাপার, এবং এইভাবেই আপনি সফল ব্যক্তিদের খুঁজে পাবেন যারা সমস্যা, প্রতিবন্ধকতা এবং যেসব জিনিস ঠিকমতো হয় না সেগুলোকে ইতিবাচকভাবে দেখেন এবং অবশ্যই নেতিবাচকভাবে নয়। কেন? কারণ শেখার আছে। সবকিছুরই একটি অন্তর্নিহিত শিক্ষার উদ্দেশ্য আছে, এবং যারা এটি গ্রহণ করে, এই জ্ঞান নিয়ে এগিয়ে যায় এবং ইতিবাচক উপায় এগিয়ে যায়, তারাই সফল হবে। এবং সেই উদ্দেশ্য থাকা, সেই উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া আপনাকে অবশ্যই সহনশীলতা শেখায়, কারণ আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টিতে নিবদ্ধ। সেই লক্ষ্য, সেই দৃষ্টিভঙ্গি আপনার যা কিছু থাকতে পারে, সেখানেই সহনশীলতা আসে। এটি উদ্দেশ্যপূর্ণ কর্মেও সাহায্য করে। এটি জীবনের সমস্ত ক্ষেত্রে প্রযোজ্য, প্রতিদিনের কাজ থেকে শুরু করে বড় জীবনের সিদ্ধান্ত পর্যন্ত। আপনার কর্মের ফলস্বরূপ একটি কাঙ্ক্ষিত ফলাফল নিশ্চিত করা হচ্ছে, এবং এখানেই আবারও সেই উদ্দেশ্য আসে। এবং সবশেষে এটি আপনাকে পূর্ণতা দেবে যখন আপনি উদ্দেশ্য নিয়ে বাঁচবেন এবং কাজ করবেন। আপনি সেই লক্ষ্যগুলি অর্জন করার সময় আরও বেশি পূর্ণতা এবং তৃপ্তি অনুভব করবেন। যখন আপনি অন্য লোকেদের থেকে অনেক বেশি জানার পর্যায়ে পৌঁছে যাবেন এবং সেই জ্ঞান অর্জন করবেন যাতে আপনি আপনার সাফল্যের জন্য তা প্রয়োগ করতে পারেন, তখন আপনি একটি দুর্দান্ত তৃপ্তি অনুভব করবেন যে আপনি আপনার সাফল্য নিশ্চিত করার উদ্দেশ্যে এগিয়ে গেছেন। সুতরাং আপনি যদি এটি গ্রহণ করেন, এটিকে সিংহ হওয়া এবং নেতা হওয়ার অন্যান্য বিষয়গুলির সাথে রাখেন, আমি মনোযোগ সহকারে এগিয়ে যাব। আমি আমার পথে আসা যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত থাকব। আমি নিয়মিতভাবে এটি করব। আমি শেখার জন্য সময় আলাদা করে রাখব। আমি নিশ্চিত করব যে আমি যখন আসা উচিত তখন উপস্থিত থাকব। এই সমস্ত জিনিস আপনার জ্ঞান অর্জন করার ক্ষমতাকে বাড়িয়ে তুলবে, পাশাপাশি পরবর্তী ব্যবসা এগিয়ে যাওয়ার জন্য সেগুলিকে বাস্তবায়ন করার ক্ষমতাও দেবে। এটি সত্যি গুরুত্বপূর্ণ যে আপনার সেই উদ্দেশ্য আছে, যে আপনি আপনার পরিকল্পনা সেট করেন যে আপনি কি করতে যাচ্ছেন। অন্যরা আপনাকে এগিয়ে যেতে দেখবে। কেন? কারণ আপনি আপনার লক্ষ্যে নিবদ্ধ। আপনি কি অর্জন করতে চান, আপনি যা করছেন তার মূল উদ্দেশ্য কি, এবং এখানেই এটি আমাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। এটি আমাদের এমন ব্যক্তি করে তোলে যাদের কাছে লোকেরা জিজ্ঞাসা করবে, আপনি কিভাবে এটা করলেন, এবং আপনি তাদের বলতে পারবেন, আমি এটা প্রতিদিন করেছি, আমি নিশ্চিত করেছি যে আমি এটা প্রতিদিন করি, আমি এটা করেছি এবং আমি ওটা করেছি। অনেকে এই ধরনের চেষ্টা করবে না, কিন্তু ঠিক আছে, কারণ অন্যরা আপনার মতো সফল হবে না। এবং দিনের শেষে এই কারণেই আমাদের এই সমস্ত বিষয়গুলি প্রয়োগ করতে হবে যা আমরা শুনছি। বিজয়ের সাথে প্রবেশ করার সময় আমি যে বিষয়গুলি নিয়ে কথা বলি, যখন আমরা শেখার টুল, মডিউল যাই হোক না কেন, সেগুলি পাই, এবং আমরা যখন পরবর্তী ব্যবসা যাই তখন সেগুলি দিয়ে কি করতে যাব তার উদ্দেশ্য নিয়ে সেগুলিকে গ্রহণ করি। এটি শেখা একটি জিনিস, এটি বাস্তবায়ন করা অন্য জিনিস, এবং আমরা পরে কিভাবে জিনিস বাস্তবায়ন করতে হয় তা সম্পর্কে কথা বলবো, কারণ এটিও জানা গুরুত্বপূর্ণ। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমার কাছ থেকে এইটুকুই। আশা করি এটি আপনাদের কিছুটা হলেও সাহায্য করেছে, যা আসছে নিজের কাছ থেকে কি প্রয়োজন তা ভালোভাবে বুঝতে।
যেমনটি আমি বলেছিলাম, কিছু জিনিস আপনার কাছে খুব সহজ মনে হবে কারণ আপনার অলরেডি সেই জ্ঞান ভিত্তি আছে, কিন্তু অন্যান্য জিনিস আপনাকে একটু প্রসারিত করবে এবং এখানেই আপনাকে সেই উদ্দেশ্যের উপর মনোযোগ দিতে হবে যে আমি এখানে কেন, আমার উদ্দেশ্য কি, আমি এখানে থাকার মাধ্যমে আসলে কি অর্জন করতে চাইছি। এবং যদি আপনার মনে আপনার কেনর একটি স্পষ্ট পথ থাকে, তাহলে বাকি সব কিছু খুব সহজে ঠিক হয়ে যাবে, কারণ আপনার সফল হওয়ার সেই উদ্দেশ্য এবং অনুপ্রেরণা আছে। যাই হোক, আমার কাছ থেকে এইটুকুই। কাল আপনাদের সবার সাথে কথা হবে। কাল বৃহস্পতিবার, আমার তার জন্য ফিরে আসব। আর কিছু? অবশ্যই যদি কিছু আসে বা কিছু হয় আমি প্রবাবলি সোশ্যাল মিডিয়ায় আপনাদের জানাবো। তবে এর বাইরে আপনার রাত দিন যেখানেই থাকুন না কেন দুর্দান্ত কাটুক। এখনকার মতো বিদায়।
Subscribe our channel.